তৌহিদ আফ্রিদি নিজের কারণেই সে নিজে ধ্বংস। <laughs> কি ভাইরা, কি ভাবতাছেন আমি হাসি কেন? হাসি ভাই তৌহিদ আফ্রিদির কথা শুনে। সে এখন ভিডিও করে মাপ চাইতেছে সবার কাছে। কেন ভাই, তুমি মাপ চাইবে কেন? তুমি বাংলাদেশের বড় একটি কন্টেন্ট ক্রিয়েটর, তোমার তো মাপ চাওয়ার প্রয়োজন নাই। মাপ চাবা কেন? কারণ তুমি বলতেছ যে আমি ভিডিও ছাড়ছি প্রতিবাদ করে, আমাকে করতে দেওয়া হয় নাই, ডিলিট করতে বাধ্য হয়েছি। কেন ভাই? তুমি কারো গোলামি করো? তুমি অন্যের কথা শুনবা? কিসের জন্য শুনবা? তুমি ছাত্র জনতার সাথে ছিলা না, তার জন্য তুমি লাইভে এসে তুমি ভিডিও করে তুমি ক্ষমা চাইতেছ। ছাত্র সমাজ তোমাকে ক্ষমা কখনো করবে না, কারণ তুমি ক্ষমার যোগ্য কাজ করো নাই। ভালো মন্দ সবাই বুঝে, কিন্তু তুমি নিজের ভালোটাই বুঝলা আর 10 জনের ভালোটা বুঝলা না। এর জন্য তুমি একটি ভিডিও বার্তাও দিলা না, প্রতিবাদমূলক একটা কথাও বললা না, আর এখন লাইভে এসে ভিডিও করে তুমি মাপ চাইতেছ। তুমি ভাই দল করো আর যাই করো, ভালো কথা, তোমার ভালো মন্দ বোঝার বিবেক বুদ্ধি সবই আছে। তুমি যে ছোটো মোটো একজন লোক তাও না, তুমি বিশাল মাপের একজন বড় অবস্থাশালী লোক। আবার বাংলাদেশের সর্বপ্রথম কন্টেন্ট ক্রিয়েটর হইছে তুমি। ব্লগ ভিডিও তুমি শুরু করছো, তোমার ব্লগ ভিডিও দেখে হাজার হাজার মানুষ ব্লগ ভিডিও শুরু করছে। আর সেই তুমি বাংলাদেশের করুণ পরিস্থিতিতে তুমি পাশে ছিলা না কারো, দেশের মানুষের পাশে ছিলা না, ছাত্র জনতার পাশে ছিলা না। আজ এই অবস্থা জন্য তুমি নিজেই দায়ী। কেন তোমার যেন মাই টিভি চ্যানেলের অফিস ভাঙবে, তোমার সব জায়গায় ভাঙচুর করবে, তোমার বাসা বাড়ি ভাঙচুর করবে, এর জন্য তো জনগণ দায়ী না, এর জন্য স্বয়ং তুমি নিজেই দায়ী। তুমি যদি জনগণের পাশে থাকতা তাহলে আজকে এই পরিস্থিতি হইতো না তোমার, কারণ তোমার সবার হৃদয়ে তুমি আসিলা, এখন সবার হৃদয় থেকে তুমি উঠে গেছো গো ভাই। মনটা খারাপ করো না। আরও যারা আছেন এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটর, আপনাদেরও বলি, দেশের জন্য সবসময় ভালো কিছু করার চেষ্টা করবেন। আপনি যাই করুন না কেন, দেশের স্বার্থে সবার সাথে যোগ দিয়ে কাজ করবেন, তাহলে আপনি সবসময় না আপনার কাজগুলা বা আপনি যাই করুন ওটা টিকিয়ে রাখতে পারবেন। আর যদি তা না করেন, কখনো আপনি ওইগুলা টিকিয়ে রাখতে পারবেন না। কারণ জনগণের ভালোবাসা দিয়েই আপনি, আমি জনগণের সাথেই যদি বেইমানি করি, তাহলে জনগণ কখনো মাফ করবে না। এটাই তার বাস্তব প্রমাণ হলো তৌহিদ আফ্রিদি, যার কারণে, নিজের কারণেই সে নিজে ধ্বংস, নিজের জালে নিজেই পড়ে গেছে। কারণ নিজের ভুলের কারণে আজকে সব কিছু হারা হয়ে গেছে তৌহিদ আফ্রিদি। আপনারাও সতর্ক হয়ে যান, যারা ওই রকম নিজের স্বার্থটাই বুঝবেন, দেশের কারো স্বার্থ বুঝবেন না, তাদের অবস্থাও এরকম হবে।